নেটে ঢুকলে চারিদিকে একটাই খবর দেখতেছি যে গতকালকে দাউদকান্দি থেকে প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুন গ্রেফতার হয়েছে। এটার কারণ হচ্ছে মামুন আর লায়লা, তাদেরকে আমরা দেখতেছি যে একই ছাদের নিচে গত বেশ কয়েক বছর যাবত ধরে তারা থাকতেছে। তো হঠাৎ কী কারণে প্রিন্স মামুন তাকে ছেড়ে দেয়? তো এই নিয়ে গতকালকে ঢাকায় একটা মামলা করেছে লায়লা, ধর্ষণ মামলা করেছে। আমরা তো সবাই একটা জিনিস জানি, একই ছাদের নিচে একটা ছেলে মেয়ে থাকলে কি হয়, ওই টাইপের কাজগুলো করেছে। না হলে তো মামুন আর লায়লা একসাথে থাকতো না। এতদিন যাবত ধরে একসাথে ছিল, এখন প্রিন্স মামুন যখন আলাদা হয়ে যায় তখনই লায়লা তার নামে ধর্ষণ মামলা করে। আমরা একটা জিনিস অবশ্যই জানি, লায়লার কিন্তু প্রচুর পরিমাণ টাকা আছে, সে যা খুশি তাই করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা ছাদের নিচে একটা ছেলে মেয়ে কিভাবে 1 থেকে 2 বছর বা তার চেয়েও বেশি কিভাবে থাকে? অবশ্যই তাদের সাথে কোনো অসামাজিক কাজ হয়েছে বিধায় সে মামলা করেছে। একজন ছেলে মেয়ে একসাথে থাকতে গেলে তো সব কিছু হতে পারে, এটি স্বাভাবিক। আর এরকমও কথাবার্তা শুনতেছি আমরা, লায়লাকে সে বলেছিল সে বিয়ে করবে, হয়তোবা এই ভেবে লায়লা তার সব কিছু দিয়েছে, এরকম কিন্তু আমরা পুলিশের বিবৃতি বা নর্মালি আমরা জিনিসটা বুঝতে পারতেছি যে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে লায়লা কিন্তু খুবই বয়স্ক বা মামুনের থেকে অনেকটাই বয়স বেশি। তো বর্তমানে টাকা দিলে সবই সম্ভব হয়, একটা কথা আছে না? তো মামুন তার সেই লোভ বা মামুন তার যে টাকার প্রয়োজন ছিল হয়তোবা সে পেয়ে গেছে, এখন হয়তো লায়লাকে ছেড়ে দিয়েছে। তো লায়লা গতকালকে ঢাকায় তো মামলা করেছে ধর্ষণ মামলায়। তো তাকে রিমান্ড চেয়েছে পুলিশ, আদালতে উঠাবে, তার জবানবন্দি নিবে। একই সাথে লায়লা এবং মামুনের কোনো খারাপ কাজ হয়েছে কিনা এটা আদালত হয়তোবা জানবে। বা পরবর্তীতে ভিডিওতে আমি আশা করি সব বলে দেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যখন ভাইরাল হবেন না, তখন কিন্তু আপনার কোনো কিছু থাকে না। আপনি কার সাথে কি করতেছেন, কার সাথে কি না করতেছেন, তখন কিন্তু আপনার মাথা থাকে না। যেমন হচ্ছে প্রিন্স মামুন, এই ছেলেটার প্রথম কিছু ছিল না, লায়লার সাথে থেকে একই ছাদের নিচে কি করেছে না করেছে আপনারা অবশ্যই বুঝতে পারেন, হতেও পারে নাও হতে পারে। আর কি কারণে লায়লা ধর্ষণের মামলা করেছে আমরা তো আর বোঝার বাকি নেই। যাই হোক, লায়লা কিন্তু প্রচুর পরিমাণ টাকা, হয়তোবা এটার খুব ফাঁদে পড়েছিল মামুন। লায়লার টাকা আছে, রিলেশন করি, কিছু টাকা কামানো যায় কিনা বা ভাইরাল হওয়া যায় কিনা। যাই হোক, এখন মামুন পুলিশের হাতে ধরা পড়েছে।